মশার উপদ্রব থেকে মুক্তি পাওয়ার জন্য আমরা গরু, ছাগল এবং ঘরে মানে কোন লিকুইডগুলো ব্যবহার করব, বা অনেকেই আছে যে মানে মশা মাছি তাড়ানোর জন্য নিকটক পাউডারগুলো ব্যবহার করে কেমিস্ট্রি ল্যাবরেটরিসের। আসলে এই নিকটক পাউডারটা হচ্ছে মানে যদি আপনার গরুর ক্ষত কোনো স্থান থাকে এবং ওই জায়গায় যদি মানে মাছি পড়ে, সেক্ষেত্রে মাছি তাড়ানোর জন্য নারিকেল তেলের সাথে এটা ব্যবহার করা হয়। অনেকে আবার এটা পানির সাথে মানে স্প্রে করে মশা তাড়ানোর জন্য গরুর ঘরেও ব্যবহার করে থাকে। আর লিকুইডের মধ্যে ফিনিশ স্ট্যান্ডার্ড গ্রুপের যে ফিনিশটা আছে, এই ফিনিশটা মানে মশা মাছি তাড়ানোর জন্য খুবই ভালো কাজ করে। তো আমাদের দেশে বিভিন্ন কোম্পানির এই লিকুইডগুলো পাওয়া যায়। স্ট্যান্ডার্ড ফিনিশ অয়েল যে কোম্পানি, এই ফিনিশটা সবচাইতে ভালো এবং এটার দামের দিকেও সাশ্রয়। মাত্র একশত দশ টাকা করে আমরা এই ফিনিশগুলো বিক্রয় করে থাকি। যদি কেহ আমাদের কাছে থেকে মশামাছি তাড়ানোর জন্য পাউডার কিংবা লিকুইড নিতে চান, অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে পারেন। মেডিসিনের পাশাপাশি আমরা মশামাছি তাড়ানোর ফিনিশ লিকুইড এবং নিকটক পাউডার, নিকটক ক্রিম বিক্রি করে থাকি। তো যদি কেহ আমাদের সাথে পরামর্শ করে কোনো মেডিসিন নিতে চান, অবশ্যই যোগাযোগ করবেন। দর্শক, আমাদের মানে ঘরে অনেকেরই মানে কবুতর থাকে, হাঁস মুরগি থাকে। তো হঠাৎ করে কবুতরের মানে ঠান্ডা, তারপরে আপনার জ্বর বা না খাওয়া কিংবা প্যারালাইসিস ভাব হয়, তো সেক্ষেত্রে আপনি কিন্তু এই ওয়ারসিফ্লক্স যেই মানে লিকুইডটা আছে, এই লিকুইডটা ব্যবহার করতে পারেন। এই লিকুইডটা কিন্তু মানে অত্যন্ত কার্যকরী এবং দ্রুত রেজাল্ট। আপনি একটা বাচ্চা মুরগির জন্য এক ফোঁটা এই লিকুইড এবং পূর্ণ বয়স্ক যেই হাঁস মুরগি থাকে তাদের জন্য দুইটা ফোঁটা যদি এটা ব্যবহার করেন, তাহলে আপনার ওই কবুতর বা হাঁস মুরগির ঠান্ডা, জ্বর, তারপরে আপনার চুনা পায়খানা, তারপরে আপনার হচ্ছে প্যারালাইসিসের ভাব মানে সহজেই সমাধান। তো এটা চল্লিশ টাকা পিস আমরা বিক্রয় করে থাকি। আপনারা চাইলে এই অরসিফ্লক্স যে লিকুইডটা আছে আমাদের কাছ থেকে এটা নিতে পারবেন। আর দর্শক, মানে গরু মোটা তাজা করার জন্যে, গরুর খাওয়ার রুচি ভালো রাখার জন্য, মানে মেথনের ঘাটতির জন্য, ভিটামিন, মিনারেল, অ্যামাইনো অ্যাসিড ঘাটতির জন্য আপনি চাইলে এসিআই অ্যাডভেন্ট লিমিটেডের যে মিথো ফর্টি ফোরটা আছে, মেথোইনের ঘাটতি পূরণ করে, চারশো ষাট টাকা দাম, আমরা এগুলো চারশো টাকা করে বিক্রি করি, চাইলে ব্যবহার করতে পারেন। ভিটাসন ডিবি গোল্ড মাল্টিভিটামিন যে সিরাপটা আছে এ টু জেড, এটা হাঁস, মুরগি, গরু, ছাগল, ভেড়া, বরকি সবার জন্যই ব্যবহার করতে পারেন। আর জিপি বোল যে সিরাপটা আছে গরুর স্বাস্থ্য, খাওয়ার রুচি ভালো রাখার জন্য, জিপি বোল সিরাপ এসিআই অ্যাডভেন্ট লিমিটেডের, এটা আপনারা কন্টিনিউ গরুর জন্য ব্যবহার করতে পারবেন, গরুর স্বাস্থ্য ভালো করার জন্য, খাওয়ার রুচি ভালো রাখার জন্য। আর দর্শক, মানে মোটা তাজা করার ক্ষেত্রে পাউডারের মধ্যে যদি কোনো ফ্যাট ব্যবহার করতে চান, যে আপনার আপনার গরুকে মোটা তাজা করবেন স্বাস্থ্যসম্মতভাবে অল্প খরচ করে, তাহলে আপনারা এই ফ্যাটসন যে ফ্যাট আছে ডাকসন ফার্মাসিউটিক্যাল লিমিটেডের দ্রুত সুস্বাস্থ্যের জন্য এই ফ্যাটসন ফ্যাটটা আমরা চারশো টাকা করে বিক্রি করি। আর এই ফ্যাটসন ফ্যাটটা খাওয়ানোর নিয়মটা হচ্ছে মানে প্রত্যেক দিন সকাল বিকাল দুইবার তিরিশ থেকে চল্লিশ গ্রাম করে এই ফ্যাটসন ফ্যাট এবং মাল্টিভিটামিন সিরাপ আপনি গরুকে যে দানাদার খাবারগুলো খাওয়ান, অর্থাৎ ভুসি ভুট্টা যে খাওয়ান, ভুসি ভুট্টার সাথে মিক্সার করে খাওয়াতে পারবেন। দর্শক, আপনারা চাইলে এই ফ্যাটগুলাও আমাদের কাছে থেকে খুচরা এবং পাইকারিতে নিতে পারেন। আর এই ফ্যাটটা আমি নিজে ব্যবহার করি, এই ফ্যাটের গুণগত মান খুবই ভালো, রেজাল্টটাও খুবই ভালো দেয়। তো যদি কেউ এই ফ্যাট ব্যবহার করতে চান অবশ্যই ব্যবহার করতে পারবেন। যদি আপনার নিকটস্থ ভেটেরিনারির দোকানে সংগ্রহ করতে না পারেন, সেক্ষেত্রে আপনি চাইলে আমাদের কাছে থেকে নিতে পারবেন। দর্শক, মেডিসিন নিতে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। আর সবসময়ই মানে গরু মোটা তাজা করার ক্ষেত্রে গরু, ছাগল, হাঁস, মুরগি যে মানে গবাদি পশু প্রাণীগুলো আছে, যখন আপনি ফ্যাটেনিং করবেন অবশ্যই কৃমির ট্যাবলেট গরুকে খাওয়াবেন। তো যদি আপনার চল্লিশ থেকে পঞ্চাশ কেজি লাইভ ওয়েটের গরু হয়ে থাকে, সেক্ষেত্রে রেনাডেক্স যে কৃমির ট্যাবলেট আছে কিংবা এনটিওম এসিআর যে কৃমির ট্যাবলেট আছে, এটা আপনি মানে প্রতি চল্লিশ কেজিতে একটা করে ট্যাবলেট ব্যবহার করবেন। দর্শক, কৃমির ট্যাবলেট খাওয়ানোর পরে লিভার যখন আপনি সুরক্ষিত করবেন, তখন লিভারকে ভালো রাখার জন্যে লিভার টনিক ব্যবহার করা অত্যন্ত কার্যকরী এবং গুরুত্বপূর্ণ। তো আপনি ভেষজের মধ্যে লিভার বেস্ট যে লিভার টনিক আছে লিডার অ্যাগ্রোভেটের এবং হ্যাপাটনিক যে লিভার টনিকটা আছে ডাকসন ফার্মাসিউটিক্যালের, চাইলে আপনি কৃমির ট্যাবলেট খাওয়ানোর পরও একশো কেজি লাইভ ওয়েটের গরুর জন্যে এই একটা একটা করে মানে একটা লিভার টনিক ব্যবহার করতে পারবেন। আর যারা এক মাসের মধ্যে গরু মোটা করতে চান তারা গ্রোথ ফাইটারের সাথে ফ্যাটসন ফ্যাট ব্যবহার করতে পারেন। হান্ড্রেড পারসেন্ট আপনার গরু মানে তিরিশ দিনের মধ্যেই পরিপূর্ণ মোটা হবে। মেডিসিন নিতে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন।